জাতীয় পতাকা নিয়ে নবান্ন যাওয়ার কলটা দিন না ওনার বাবা। ওনার বাবাকে আসতে হবে না, বয়স্ক মানুষ, শোকাতুর হৃদয় নিয়ে আছেন। আমরা বাকিটা যা করার করে দেবো জাতীয় পতাকা নিয়ে। ন্যাশনাল ফ্ল্যাগ নিয়ে উনি কলটা দিন। আমাদের পলিটিক্যাল সীমাবদ্ধতা আছে, আমরা কল দিতে পারছি না বা।
বাংলার মানুষ এবার যেটা শুনতে চায়, যেটা দেখতে চায়, সেটাই আজকে সকালে বলে দিলেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. বাংলার মানুষ এবার নবান্ন অভিযান দেখতে চায়, নবান্ন ঘেরাও দেখতে চায়, কিন্তু সেটা কোনো রাজনৈতিক দলের তরফ থেকে দেখতে চায় না। বিজেপি, সিপিএম, কংগ্রেস যারা বিরোধী দল আছে তাদের তরফ থেকে দেখতে চায় না। বাংলার মানুষ জাতীয় পতাকা হাতে নবান্ন ঘেরাও দেখতে চায়, নবান্ন অভিযানে অংশগ্রহণ করতে চায়, কিন্তু কে ডাক দেবে? আমরা জানি সাধারণত নবান্ন ঘেরাওয়ের ডাক দেয় বিরোধী দলগুলো, বিজেপিকে দেখেছেন, সিপিএম কে দেখেছেন, কিন্তু রাজনৈতিক দলের বাইরেও নবান্ন ঘেরাওয়ের ডাক কে দেবে? কার ডাকে এই বাংলার সমস্ত সাধারণ মানুষ, নারী পুরুষ নির্বিশেষে এক হবে নবান্ন ঘেরাও অভিযানে? তিনি কে? গোটা বাংলার মানুষ সোশ্যাল মিডিয়ায় নিজেদের ফেসবুক পোস্টে একটাই প্রশ্ন করে চলেছে, নবান্ন ঘেরাওটা কবে হবে? এই আন্দোলনের নবান্ন অভিযান খুব দরকার, কবে হবে? নবান্ন কাঁপিয়ে দেওয়ার আন্দোলন কবে হবে? কে ডাক দেবে? সেটাই এখন এই রাজ্যের মানুষের কাছে সবচেয়ে বড় প্রশ্ন। রাজ্যের বিরোধী দলনেতা বলছেন, আমরা রাজনৈতিক দল হিসাবে ডাক দিতে পারি না, কারণ কারণ এটাকে রাজনৈতিক ইস্যু করতে আমরা অনেকেই রাজি নই। তাহলে কে নবান্ন ঘেরাও অভিযানের ডাক দেবে? রাজ্যের বিরোধী দলনেতা সেটাও জানাচ্ছেন যে কে ডাক দিতে পারেন, কে ডাক দিতে পারেন। সবটা শোনাবো আপনাদের, দেখাবো। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। বিরোধী দলের নেতা Suvendu Adhikari বলছেন এবার নবান্ন ঘেরাওয়ের ডাক দিতে হবে, আমরাও অপেক্ষা করে বসে আছি। ওই যে বললাম, সাধারণত আমরা দেখি বিজেপি, সিপিএম যারা বিরোধী দল আছে তারা নবান্ন ঘেরাওয়ের ডাক দেয়, সেরকম ঘটনা আপনারা দেখেওছেন। কিন্তু এবার বাংলার সাধারণ মানুষ, নারী পুরুষ নির্বিশেষে প্রত্যেকে চাইছে নবান্ন ঘেরাও অভিযান হোক, জাতীয় পতাকা হাতে নিয়ে, কোনো রাজনৈতিক দলের ব্যানারে নয়। কে ডাক দেবে? আমাদের প্রতিবেদন যারা দেখেন তারা অনেকেই আমাকে বলেছেন নবান্ন ঘেরাও অভিযানের ডাক দিতে, তারা নাকি আসবেন। আমি জানি আমি ডাক দিলে হয়তো অনেক মানুষ আসবেন, কিন্তু নবান্ন ঘেরাও অভিযানটা এমন কাউকে ডাক দিতে হবে যার ডাকে এই বাংলার প্রতিটি মানুষ আসবে।
রাজ্যের বিরোধী দলনেতা এমন একজনকে খুঁজে পেয়েছেন যিনি ডাক দিলে এই বাংলার প্রতিটি নারী পুরুষ এই মুহূর্তে এক ডাকে জাতীয় পতাকা হাতে নিয়ে নবান্ন অভিযানে আসবে। তিনি কে? রাজ্যের বিরোধী দলনেতা কি বলছেন শুনুন আপনারা।
রাজ্য সরকার অ্যাডভাইসারি দিয়ে, ডাইরেকশন দিয়ে বলছেন রাত্রিটা মহিলাদের জন্য নিরাপদ নয়।
হুম।
এ লজ্জা রাখার কোনো জায়গা আছে? যেখানে সংসদে বিধানসভায় মহিলাদের আসন সংরক্ষণ বিল পাস হচ্ছে, নারী সশক্তিকরণের কথা বলা হচ্ছে, কেন্দ্র রাজ্য সরকারগুলি মহিলাদের কেন্দ্রিক জনকল্যাণমূলক কর্মসূচি ঘোষণা করছে, কার্যকর করছে, প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়ি মহিলাদের নামে এগ্রিমেন্ট হচ্ছে, সেইখানে এই রাজ্য সরকার আলাপন বন্দ্যোপাধ্যায় একটা চাটুকার, তাকে দিয়ে বলছে যে রাত্রিবেলা মহিলাদের ডিউটি করার দরকার নেই।
নেই একদম।
সবচেয়ে বড় তো এইটা বিপন্ন পশ্চিমবঙ্গে, মহিলাদের যে রাত্রিবেলা নিরাপত্তা নেই, এটা সরকার বলছে নবান্ন থেকে। মুখ্যমন্ত্রীর সাদা হাতি পোষার মতো যাদের অ্যাডভাইসার করে রেখেছেন তিন লক্ষ টাকা করে মাসে খরচ করে, তারা বলছেন।
এরা
এরপরে বলবে যে দিনের বেলাও মহিলারা বাড়ি থেকে বেরোবেন না।
দা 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 দা
এরা মহিলা মুখ্য মুখ্যমন্ত্রী সবসময় মহিলা সংরক্ষণের কথা বলেন, বলেন সব থেকে বেশি আসন তারা দেন, মহিলা সংরক্ষণের কথা বলেন, সেখানে দাঁড়িয়ে তারই সরকার এই ধরনের এক অ্যাডভাইজারি আনছে।
বললাম তো, পশ্চিমবঙ্গে নারী স্বাধীনতা, নারী সুরক্ষা, নারীর অধিকার, নারীর নিরাপত্তা সবটাই বিপন্ন। তার জন্য দায়ী মমতা বন্দ্যোপাধ্যায়।
মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রীকে আক্রমণ তিলোত্তমার বাবা মা, মুখ্যমন্ত্রীর বিচার চেয়ে যারা প্রতিবাদ করছে তাদের ওপর আক্রমণ করছে, তাদের ওপর আক্রমণ করছে বারবার প্রতিবাদ,
যারা।
আমি তো অনুরোধ করব ওনার বাবাকে, জাতীয় পতাকা নিয়ে নবান্ন যাওয়ার কলটা দিন না ওনার বাবা।
বিচার চেয়ে যারা।
ওনার বাবাকে আসতে হবে না, বয়স্ক মানুষ, শোকাতুর হৃদয় নিয়ে আছেন। আমরা বাকিটা যা করার করে দেবো জাতীয় পতাকা নিয়ে। ন্যাশনাল ফ্ল্যাগ নিয়ে উনি কলটা দিন। আমাদের পলিটিক্যাল সীমাবদ্ধতা আছে, আমরা কল দিতে পারছি না, বা সামগ্রিকভাবে রাজনৈতিক দল নিজের নিজের মত পথ প্রকাশ করছে, এবং এখানে বিজেপি, সিপিএম তাদের বিভিন্ন বা অন্য রাজনৈতিক দল সংগঠন তাদের নিজস্ব কিছু দায়বদ্ধতা আছে, বাধ্যবাধকতাও আছে। ওনার বাবা একটা কল দিক যে মুখ্যমন্ত্রী যদি পঁচিশ তারিখের মধ্যে বা চব্বিশ তারিখের মধ্যে পদত্যাগ না করেন তাহলে আপনারা নবান্ন চলুন জাতীয় পতাকা হাতে।
বাকিটা আমরা করে দেবো, আর কাউকে কিছু করতে হবে না।
দাদা, তিন প্রধান কালকে না, তিন প্রধান কালকে পথে নামলো জাস্টিসের দাবিতে, সেখানে পুলিশ তাদের আটক করছে, খেলা করালো না। সাধারণ মানুষ বলছে, যারা সমর্থক তারা বলছে নেই।
মানে পর্যাপ্ত পুলিশ না থাকায় খেলা হতে পারলো না।
এটা আবার প্রমাণিত Mamata Banerjee পুলিশ মন্ত্রী হিসেবে ব্যর্থ। প্রথমত খেলা পরিচালনা করতে পারেন না, দ্বিতীয়ত এটা রাজ্যের লজ্জা, এই রাজ্যের খেলাটা চলে গেল ঝাড়খণ্ডে। আর তৃতীয়ত যদি না পারবেন অমিত শাহজিকে চিঠি লিখতে পারতেন যে কেন্দ্রীয় প্যারামিলিটারি ফোর্স দিয়ে আপনি করুন, এই রাজ্যে পঞ্চায়েত ভোটার প্যারামিলিটারি দিয়ে। এখনও পশ্চিমবঙ্গে কয়েকশো কোম্পানি প্যারামিলিটারি আছে পোস্টপোল ভায়োলেন্সকে রোখার জন্য।
Suvendu Adhikari বলছেন এটা রাজনীতির সময় নয়, বিজেপি তরফ থেকে নবান্ন ঘেরাও অভিযানের ডাক দিতেই পারতেন, কিন্তু তারা এটাকে রাজনৈতিক রং লাগাতে চান না। সাধারণ মানুষ এমনি আন্দোলন করছে কোনো রাজনৈতিক দল ছাড়া। রাজনৈতিক দলের অনেক নেতাকেও দেখেছি যে পতাকা বাদ দিয়ে তারা সাধারণ মানুষের আন্দোলনে তারা পেছনে দাঁড়িয়েছেন। আপনারা দেখেছেন কিভাবে চোদ্দই আগস্ট রাতে এই বাংলার প্রতিটি সাধারণ নারী পুরুষ তাদের জনজাগরণ দেখিয়েছে। এই বাংলার নারীরা রাস্তায় নেমেছে, আপনারা দেখেছেন আরজি করের বিচার চেয়ে। গতকাল আপনারা দেখেছেন ইস্টবেঙ্গল মোহনবাগান ক্লাবের সমর্থকরা রাস্তায় নেমেছে। কোনো ক্লাবের কোনো কর্মকর্তাকে দেখা যায়নি, কিন্তু সমর্থকরা নেমেছে, তারা স্লোগান দিয়েছে। কেঁপে গেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন। এবার আর একটা রাস্তায় পড়ে রইল নবান্ন ঘেরাও অভিযান। কবে নবান্ন ঘেরাওটা হয় সেটা দেখতে আমরাও আমরাও তৈরি আছি। কেন নবান্ন অভিযান হবে না তার জন্য আমাদের প্রশ্ন উঠেছে। সেই প্রশ্নটা এই বাংলার সমস্ত মানুষ সোশ্যাল মিডিয়ায় করছেন, কেন নবান্ন ঘেরাও হবে না? এই নির্যাতিতা ডাক্তারের বাবা বা মা যদি নবান্ন ঘেরাওয়ের ডাক দেন, আমি আপনাদের বলতে পারি এই বাংলার প্রতিটি নারী পুরুষ যারা পারবেন তারাই হাজির থাকবেন জাতীয় পতাকা হাতে নিয়ে। সেই দিনটা আমরা দেখতে চাই। আজকে এই আরজি করের অত্যাচারিতা যে ডাক্তার, তার মা বাবা বলেছেন Kolkata র পুলিশ পুলিশ কমিশনার বিনীত গোয়েলকেও ডেকে জেরা করা উচিত। যেটা বলেছিলেন তৃণমূলের রাজ্যসভার সাংসদ সুখেন্দু শেখর রায়, ঠিক সেটাই বলেছেন অত্যাচারিত এই ডাক্তারটির বাবা মা, যে বিনীত গোয়েলকেও জেরা করা উচিত এবং ইমিডিয়েটলি আরজি করের প্রাক্তন অধ্যক্ষ Sandip Ghosh কে গ্রেপ্তার করা উচিত, যাকে এখনো CBI গ্রেপ্তার করেনি। শুক্র, শনি, রবি, আজকে সোমবার, পরপর চার দিন জেরা করা হচ্ছে। যদিও আমরা জানি বিশেষজ্ঞরা বলছেন CBI এটাই হচ্ছে, মানে এটাই তাদের রীতি, জেরা করা হবে, একেবারে ফাইনাল হলে তাকে গ্রেপ্তার করা হবে। কিন্তু অত্যাচারিতের বাবা মা বলছেন বিনীত গোয়েলকেও জেরা করা উচিত আর এই Sandip Ghosh কে গ্রেপ্তার করা উচিত। আজকে আমরা দেখলাম হাইকোর্টের আইনজীবীরা রাস্তায় নেমে পড়েছেন, আর অন্যদিকে যে তিনজন ডাক্তারকে ডাকা হয়েছিল Kolkata Police জেরা করার জন্য, সোশ্যাল মিডিয়ায় গুজব ছড়ানোর জন্য, কারণ পুলিশের তো কাজ নেই, অপদার্থ চটিচাটা পুলিশ এখন কি করবে, সাধারণ মানুষের পিছনে পড়ে গেছে।
তারা ইউটিউবারদের নোটিশ পাঠাচ্ছে, ডাক্তারদের নোটিশ পাঠাচ্ছে, ফুটবলের সমর্থকদের ধরে রেখেছে। একজন সমর্থককে ধরে রেখেছে যার বাড়িতে খবর দেয়নি, তার বাবা মা চলে গেছে Kolkata হাইকোর্টে যে আমার ছেলেকে পাওয়া যাচ্ছে না। তখন রাজ্যের তরফ থেকে বলা হয়েছে তার ছেলেকে ধরা হয়েছিল জিজ্ঞাসাবাদের জন্য, সোমবারের মধ্যে ছেড়ে দেবো। কোন লজ্জা নির্লজ্জ মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনের হাতে আপনারা পড়ে আছেন একবার শুধু ভাববেন। হাইকোর্টের আইনজীবীরা মিছিল করছে। আজকে এই ডক্টর সুবর্ণ, কি টাইটেল আজকে গোস্বামী, আজকে এই ডক্টর সুবর্ণ গোস্বামী এবং ডক্টর কুণাল সরকারকে নিয়ে মিছিল করে লালবাজারে যাচ্ছে ডাক্তাররা এবং সাধারণ মানুষ। কখনো দেখেছেন এই দলদাস চটিচাটা পুলিশ ডাক্তারদের জেরা করবে গুজব ছড়ানোর দায়? এই রাজ্যে সত্য কথা বলা যাবে না। মমতা বন্দ্যোপাধ্যায় Kolkata র পুলিশ কমিশনার বিনীত গোয়েলকে দিয়ে রাতারাতি এই অত্যাচারিত মেয়েটির ডেড বডি পুড়িয়ে দিল, যাতে দ্বিতীয়বার পোস্টমর্টেম করার সুযোগ না পাওয়া যায়, এটা বলা যাবে না। মমতা বন্দ্যোপাধ্যায় অধ্যক্ষ Sandip Ghosh কে রক্ষা করার চেষ্টা করলেন, তাকে পুনর্বাসন দিয়ে অন্য মেডিকেল কলেজের অধ্যক্ষ করানোর চেষ্টা করলেন, এ রাজ্যে বলা যাবে না। ইন্টার্ন ডাক্তার যারা ওখানে ছিল তাদেরকে রক্ষা করার চেষ্টা চলছে, বলা যাবে না। Kolkata র পুলিশ কমিশনার বিনীত গোয়েল তদন্তের নামে ছেলে খেলা করলেন, বলা যাবে না। যারা ওই দিন রাতে, সেই শুক্রবার রাত, আজ থেকে দশ দিন আগে ওদিন রাতে যেদিন এই ঘটনা ঘটেছিল, যারা ডিউটিতে করলেন তাদের মেডিকেল টেস্ট Kolkata Police করলো না। বিনীত গোয়েল এবং এখন যিনি গোয়েন্দা প্রধান মুরলীধর দাঁত বার করে হাসলো, কিন্তু টেস্ট করলো না, মেডিকেল টেস্ট। বলা যাবে না, বললেই আপনি বিপদে পড়ে যাবেন। কিন্তু এই বাংলার মানুষ আর বিপদকে ভয় করছে না। এই বাংলার পুলিশ, এই বাংলার মানুষ পুলিশ এবং প্রশাসনকে আর পাত্তাই দিচ্ছে না। কতজনকে ধরবে, কতজনকে ধরবে? পুলিশের জেল ভর্তি হয়ে যাবে, গারদ ভর্তি হয়ে যাবে, তবু মানুষের প্রতিবাদ থামবে না। কিন্তু পুলিশের তবু লজ্জা নেই। কারণ কারণ এরা দলদাসগিরি করতে করতে, চটি চাটতে চাটতে, তোলবাজি করতে করতে নিজেদের অস্তিত্ব হারিয়ে ফেলেছে। আর এই চার পাঁচজন আইপিএস যারা কেন্দ্রীয় সরকারের মাইনে পায়, তাদের চটি চাটার জন্য গোটা Kolkata র পুলিশ ফোর্স বদনাম হচ্ছে। আমি দেখতে চাই Kolkata Police পুলিশ ফোর্সের বাকি আইপিএসরা কবে এর বিরুদ্ধে প্রতিবাদ করেন, কবে তারা মুখ বন্ধ করে সয়ে নেওয়ার বদলে একটাও প্রতিবাদ করেন অন্তত। কারণ গোটা Kolkata Police বদনাম হচ্ছে, গোটা পশ্চিমবঙ্গের পুলিশ আজকে বদনাম, পুলিশকে আজকে ছ্যাঁচা করছে এই রাজ্যের মানুষ। পুলিশকে স্লোগান দিয়েছে ইস্টবেঙ্গল মোহনবাগানের সমর্থকরা। কি স্লোগান দিয়েছে? পুলিশ তুমিও চিন্তা করো, তোমার মেয়েও হচ্ছে বড়। কি দুর্দান্ত স্লোগান, একবার ভাবুন। পুলিশের বাড়িতেও মেয়েরা বড় হচ্ছে, তাদের মেয়েদের এই আরজিকরের মতন ক্ষুধার্ত শিকারীদের পাল্লায় পড়তে হবে, কারণ তারাই এদেরকে আড়াল করার চেষ্টা করছে। Kolkata র পুলিশ এদিকে আড়াল করার চেষ্টা করেছে, একটাও অপরাধী শারীরিক টেস্ট করায়নি, মেডিকেল টেস্ট করায়নি, যেটা করা উচিত ছিল। Kolkata পুলিশের গোয়েন্দারা যদি চাইতো দু ঘন্টার মধ্যে অপরাধী ধরতে পারতো, কিন্তু ওই যে বললাম, তোলামূলি নেতাদের আত্মীয় স্বজন, অন্য ধর্মের ডাক্তার, ইন্টার্ন, তাদেরকে আড়াল করার জন্য পুলিশ এই কাজটা করলো না, নিজেরা কাজটা করলো না। এখন যারা প্রতিবাদ করছে তাদেরকে ডেকে জেরা করছে, তাদেরকে ভয় পাওয়ানোর চেষ্টা চলছে। স্বাভাবিক ব্যাপার, যাদের সিদ্ধারা নেই, নিজেরা ভীতু হয়ে চলে, তারাই অন্যকে ভয় পাওয়ানোর চেষ্টা করে। Kolkata র পুলিশ কবে বুঝবে আর মানুষকে ভয় পাওয়ানো যাবে না, ডাক্তারদের ভয় পাওয়ানো যাবে না, সাংবাদিকদের ভয় পাওয়ানো যাবে না। এমনকি এখন এমন পরিস্থিতি দাঁড়িয়ে গেছে, এখন আর সাধারণ মানুষকেও ভয় পাওয়াতে পারছে না Kolkata Police. Kolkata পুলিশের পেজে গিয়ে মানুষ গালাগাল করে চলে আসছে। শুধু Kolkata Police, আপনারা যারা সোশ্যাল মিডিয়ায় আছেন, একবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নিজস্ব পেজটা একবার দেখুন, তাহলেই বুঝতে পারবেন এই বাংলার মানুষ কতটা সাহসী হয়েছে। যেটা হওয়ার জন্য, যেটা দেখার জন্য দু বছর ধরে আমি চিৎকার করে গেছি যে জেগে ঘুমিয়ে থাকা বাংলার মানুষের ঘুম ভাঙা বই কিছুটা হলেও সফল। বাংলার মানুষের ঘুম ভেঙেছে। এই আন্দোলন গ্রাম থেকে শহরে ছড়িয়ে পড়বেই পড়বে, শহর থেকে গ্রামে ছড়িয়ে পড়বেই পড়বে। কিন্তু নবান্ন অভিযানের ডাকটা কে দেবে? নির্যাতিতার বাবা মা এই নবান্ন অভিযানের ডাক দিক। এটাই এখন শুধুমাত্র রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari র কথা নয়, এটা এই বাংলার প্রতিটি মানুষের কথা যে এই নির্যাতিতার বাবা মা নবান্ন ঘেরাও অভিযানের ডাক দিক, তারপরে আমরা দেখিয়ে দেবো। কি বলেন আপনারা? আসবেন তো নবান্ন অভিযানে জাতীয় পতাকা হাতে নিয়ে? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।